জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচনে পরাজয়ের কয়েক সপ্তাহ পর। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। খবরে বলা হয়, ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির মধ্যে বিভক্তি এড়াতে ইশিবা এই সিদ্ধান্ত নিয়েছেন। গত জুলাই মাসে অনুষ্ঠিত নির্বাচনে এলডিপি নেতৃত্বাধীন জোটে ঐতিহাসিক পরাজয়ের পর থেকেই তার পদত্যাগের গুঞ্জন ছড়ায়, যদিও তিনি তা অস্বীকার করেছিলেন। তবে কয়েক সপ্তাহ পর অবশেষে পদত্যাগের খবর সামনে এলো। আল জাজিরার খবরে জানানো হয়, গত অক্টোবরে দায়িত্ব গ্রহণের পর থেকেই ইশিবার নেতৃত্বে দলীয় অবস্থান দুর্বল হতে থাকে। নির্বাচনী ব্যর্থতায় পার্লামেন্টের উভয় কক্ষেই সংখ্যাগরিষ্ঠতা হারায় তার দল। এর ফলে সরকার নীতিগত লক্ষ্য বাস্তবায়নে আরও কঠিন হয়ে পড়ে। দেশের রাজনৈতিক অবস্থা ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছিল। এলডিপির ডানপন্থী অংশ থেকে ইশিবার পদত্যাগের আহ্বান জোরদার হয়। বিশেষ করে জুলাই মাসের ভোটের ফলাফলের দায় নিয়ে তাকে সরে দাঁড়ানোর দাবি তোলা হয়। জাপানের কৃষিমন্ত্রী এবং সাবেক এক প্রধানমন্ত্রী ইশিবার সঙ্গে বৈঠক করে তাকে পদত্যাগে রাজি করান বলে খবরে উল্লেখ করা হয়েছে। এদিকে প্রধানমন্ত্রীর কার্যালয় আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে মন্তব্য না করলেও জাপান সরকার নিশ্চিত করেছে, ইশিবা নিজেই সংবাদ সম্মেলনের মাধ্যমে তার পদত্যাগের বিষয়ে বিস্তারিত জানাবেন।